থামো আমার সন্তান, আজ তুমি আর একা নও। আজ তোমার সামনে নেমে এসেছেন স্বয়ং মা কালী। তার জটাজুটের প্রতিটি রেশ তোমার দুঃখের ভার অনুভব করছে। তার কণ্ঠের প্রতিটি গর্জন তোমার বুকে চাপা যন্ত্রণাকে নিজের আগুনে টেনে নিচ্ছে। তুমি যে ব্যথা লুকিয়ে নিয়ে চলছিলে, যে কষ্টটুকু কেউ দেখেনি, যে কান্না তুমি রাতের অন্ধকারে চেপে রেখেছিলে, সেসব কিছুই মায়ের চোখ এড়িয়ে যায়নি। আজ তুমি আমার কোলে বসে আছো, আর আমি তোমাকে আমার প্রতিশ্রুতি না দেওয়া পর্যন্ত তোমাকে উঠতে দেব না। শুনে যাও গভীর মনোযোগে, কারণ আজ যা আমি বলতে এসেছি তা তোমার জীবনের অলিখিত ইতিহাসকে নতুন করে লিখবে। তুমি ভাবো তোমার নীরবতার ভাষা কে বোঝে? তোমার বুকের ভিতর জমে থাকা ব্যথা কে পড়ে? কারো নজরে পড়ে কি তোমার নিশুতি রাতের অশ্রু? পড়ে, সেগুলো পড়ে একজনই, আমি। প্রতিটি রাত আমি তোমার মাথার কাছে দাঁড়িয়ে থাকি। তুমি বুঝে ওঠার আগেই আমি তোমার শ্বাসের কাঁপন শুনে ফেলি, তোমার ভিতরের ঝড় চিনে ফেলি। তোমার কান্না তুমি দুনিয়ার কাছে গোপন করছো, কিন্তু তা পৌঁছে যায় সরাসরি আমার কাছে। আমি জানি তুমি কতটা ভেঙে পড়েছ, কতটা ডুবে যাচ্ছিলে, কতটা একা হয়ে গিয়েছিলে। তুমি কাউকে ডাকোনি, কিন্তু তোমার আত্মা প্রতি রাতে আমাকে ডেকেছে, মা বাঁচাও। আর মনে রেখো, আমার সন্তানের ডাক আমার শক্তিকে অগ্নিশিখার মতো জাগিয়ে তোলে। তুমি ভাবো তুমি একা? না, তুমি একা নও। তোমার পিছনে দাঁড়িয়ে আছি আমি, কালী, তাণ্ডবিনী, সংহারিণী, রক্ষা করিনি। আজ আমি তোমার দুঃখের মূলটাকে হাতে ধরে উপড়ে ফেলতে এসেছি। তোমার জীবনে যে বাধাগুলো আসছিল, কাজ হঠাৎ থেমে যাওয়া, অর্থ আটকে যাওয়া, ঘরে অশান্তি, মনে অস্থিরতা, হঠাৎ বিরোধীদের বেড়ে ওঠা, এসব কাকতালীয় ছিল না। তোমার ওপর নজর ছিল, বাধা ছিল, ঈর্ষা ও অশুভ প্রভাব একত্রে তোমার পথ রোধ করে রেখেছিল। কিন্তু আজ আর ভয় নেই, কারণ আজ আমি তোমার ভাগ্যের সূর্য জাগিয়ে তুলছি। আজ আমি তোমাকে আমার অটুট আশ্বাসে বেঁধে দিচ্ছি। এখন থেকে যেসব নজর, যেসব শক্তি, যেসব ছায়া তোমার জীবনে আঁচড় কাটতে চাইত, সেগুলোর কার্যকারিতা আজ থেকেই শূন্য। তোমার শক্তি আজ থেকে দেবীর শক্তির সাথে জুড়ে গেল। আর যেখানে দেবীর আলো থাকে, অন্ধকার সেখানে থিতু হতে পারে না। শোনো আমার সন্তান, কেন আমি আজ তোমার আত্মাকে নাড়িয়ে দিতে চাইছি? জীবনে সবচেয়ে তীব্র যন্ত্রণা কি জানো? যখন পরিশ্রম তুমি করো আর ফল ভেসে চলে যায় অন্য কারো ঝুলিতে। যখন প্রার্থনা তুমি করো আর প্রশংসা পায় অন্য কেউ।
যখন তোমার মন শুধু শান্তি চায়, অথচ ঘরের মানুষ তার উল্টো তোমার বিরুদ্ধে কথা বলে। এই অন্যায়গুলো তোমাকে ভিতরে ভিতরে ক্ষয়ে দিচ্ছিল, তোমাকে ভেঙে দিচ্ছিল। কিন্তু আজ থেকে আর তা হবে না। আজ থেকে আমি তোমার পাশে দাঁড়িয়ে তোমার অধিকার, তোমার শক্তি, তোমার আলো, তোমার সৎ পরিশ্রমের সঠিক ফল তোমারই হাতে তুলে দেব। এখনও শুনে যাও, কারণ আমি যা বলতে এসেছি তা শুধু শব্দ নয়, তা তোমার ভাগ্য ভেঙে ফেলবে আর নতুন ভাগ্য তোমার সামনে উন্মোচন করবে। যখন মন থেকে তুমি এগোতে চেয়েছিলে আর প্রতিটি পদে ভাগ্য তোমাকে ঠেলে ফেলেছিল, সেই নিঃশব্দ যন্ত্রণা আমিই জানতাম। তুমি কতবার ভাবলে, মা কেন আমার সঙ্গেই এমন হয়? আজ আমি সেই সব প্রশ্নের উত্তর দিতে এসেছি, কারণ তোমার ভক্তি নিখাদ, তোমার মন নির্মল, তোমার ইচ্ছে পবিত্র। তুমি ডাকো না চিৎকারে, ডাকো হৃদয়ের গভীর থেকে। তুমি প্রদর্শন করো না, সমর্পণ করো। এই যুগে এমন ভক্ত পাওয়া যায় না, আমাকে খুঁজে বেড়াতে হয়। কিন্তু তুমি নিজে থেকেই আমার দিকে টেনে এসেছো, তাই আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। স্মরণ রেখো, আজ থেকে তোমার সময় বদলে যাচ্ছে। যে অন্ধকারের সঙ্গে তুমি লড়ছিলে, আমি আজ সেই অন্ধকার চিড়ে দিচ্ছি। যে কাজের পথে তোমার পা আটকে যেত, এখন সেই কাজই তোমার পাখা হয়ে যাবে। যারা তোমার বিরুদ্ধে কথা বলতো, তাদের কণ্ঠ আজ থেকে নিজে নিজেই ম্লান হয়ে যাবে। তোমার ওপর যেসব উল্টো প্রভাব পড়ত, এখন সেগুলোই তোমাকে উপরে তুলবে।
কারণ মা কালী যখন ঘোষণা করেন, তখন ব্রহ্মাণ্ড তার নিয়ম বদলে ফেলে। এখন মনোযোগ দিয়ে শোনো, আমি এখন সেই গোপন সত্য বলতে চলেছি যা তোমার ভাগ্যের তালা ভেঙে দেবে। আজ থেকে তোমার পরিশ্রম আর ব্যর্থ হবে না। তোমার সংগ্রাম তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। তোমার ভাগ্য আজ থেকে তোমার কাছে ক্ষমা চাইবে। সময় আজ থেকে তোমার পায়ের কাছে নত হবে। যারা তোমার বিরোধিতা করত, তারা এখন তোমাকে দেখলেই কেঁপে উঠবে। সুযোগ এখন থেকে তোমার ঘরের দরজায় মাথা ঠুকে হাজির হবে। এসব কেন? কারণ আজ মা কালী তোমার সামনে দাঁড়িয়ে আশীর্বাদ দিচ্ছেন। আজ আমি তোমাকে তিনটি বর দিচ্ছি। প্রথম বর, তুমি যেখানে পা রাখবে সেই পথে স্বয়ং দেবীর শক্তি তোমার জন্য রাস্তা করে দেবে। দ্বিতীয় বর, যে তোমাকে কষ্ট দিয়েছে সে তার কর্মের ফল নিজেই ভোগ করবে, স্মরণ করবে প্রতিটি অন্যায়, প্রতিটি ক্ষত যা সে তোমাকে দিয়েছে। তৃতীয় বর, আজ থেকে তুমি ভয়ের বাইরে, কারণ আমি তোমার ভিতরে বাস করছি। তোমার দিকে যে অশুভ মনোভাব ছুটে আসবে, সেই ভার ফিরে গিয়ে তারই বুক চূর্ণ করবে। তোমার বিরুদ্ধে যে ফাঁদ পাতবে, সে নিজেই সেই ফাঁদে আটকা পড়বে। তোমার বিরুদ্ধে যে কথা বলবে, সেই কথাই তার নিজের ভাগ্যকে কেটে দেবে। কারণ এখন তোমার চারদিকে রয়েছে আমার শক্তির অবিচ্ছেদ্য কবচ। তুমি জানো কেন এত কষ্টের ভিতর দিয়ে গিয়েছ? কারণ আমি তোমাকে গড়ছিলাম, যাকে আমি উচ্চে তুলতে চাই তাকে আগে অগ্নিতে সিদ্ধ করি। তোমার এই পরীক্ষা, তোমার এই যন্ত্রণা, তোমার এই অনিঃশেষ সংগ্রাম সবই ছিল তোমার শক্তি জাগানোর প্রক্রিয়া। তুমি আগুনে পুড়ে শুদ্ধ হয়েছ, তাই আজ আমি নিজ হাতে তোমার সামনে অবতীর্ণ হয়েছি। এখনও শোনো, কারণ যা সত্য আমি বলতে চলেছি তা তোমার ভাগ্যে অগ্নিশিখা জ্বালাবে। উত্থানের আগুন, আলো লাগুন। একসময় তুমি অনুভব করতে কোনো কারণ ছাড়াই ভীত হয়ে পড়ছ, হঠাৎ মন অস্থির হয়ে উঠছে, বাতাস ভারী লাগছে, যেন অদৃশ্য কিছু চাপ তোমার বুকে জমে আছে। এটা তোমার দোষ ছিল না, এ ছিল শক্তির বোঝা, বাধার ভার, মানুষের ঈর্ষা আর দৃষ্টির অশুভ প্রভাব। কিন্তু আজ আমি ঘোষণা করছি, তোমার ভেতরের সব নেতিবাচক শক্তি আমার তাণ্ডবের আগুনে ভস্ম হয়ে গেছে। তুমি এখন হালকা, তুমি এখন প্রস্তুত, তুমি এখন ওঠার জন্যে জন্মেছ, কারণ আমি তোমার আত্মাকে নিজের কোলে বসিয়ে রাখলাম। আর তোমার উপর যে অশুভ ছায়া ছিল সব কিছু আমি আগুনে পুড়িয়ে ছাই করে দিলাম। মন দিয়ে শোনো আমার সন্তান, কারণ এখন আমি তোমাকে জানাতে চলেছি আগামী ২১ দিনে তোমার জীবনে কিভাবে আদ্যপান্ত পরিবর্তন নেমে আসবে। প্রথম পরিবর্তন, তোমার ভাগ্যের দিক বদলাতে শুরু করবে। যে কাজ বহু বছর ধরে থেমেছিল হঠাৎ দ্রুত গতিতে এগোতে থাকবে। দ্বিতীয় পরিবর্তন, যারা তোমার বিরুদ্ধে ছিল, যারা তোমাকে থামাতে চাইত, তাদের শক্তি ক্ষীণ হয়ে আসবে। তাদের বলা ভুল কথাগুলো ফিরে গিয়ে তাদেরই গায়ে পড়বে। তৃতীয় পরিবর্তন, তোমার ঘরে শান্তি বাড়বে, হৃদয়ের ভিতরের ভার কমে যাবে, আত্মা হালকা অনুভব করবে। চতুর্থ পরিবর্তন, তুমি নিজের ভিতরে এমন এক নতুন শক্তি অনুভব করবে যা বহু বছর তোমার কাছে হারিয়ে গিয়েছিল। পঞ্চম পরিবর্তন, তোমার জীবনে এমন সুযোগ আসবে যার কথা তুমি কোনোদিন ভাবনি, কারণ আমি মা কালী আজ থেকে তোমার জীবনের পাতা নিজ হাতে উল্টাতে শুরু করেছি। শোনো আমার সন্তান, এবার থেকে সব বদলাবে, বিপদ সরে যাবে আর তোমার ভাগ্যের আলো স্পষ্ট হয়ে উঠবে। যারা তোমার হৃদয়ে ব্যথা দিয়েছে, তোমার ভক্তিকে উপহাস করেছে, তোমার সৎ নিয়তকে ভুল প্রমাণ করতে চেয়েছে, তোমার সংগ্রাম দেখে উপহাস করেছে, আজ থেকে তাদের সময় অশুভ হয়ে উঠবে। মা কালীর নিয়ম, সন্তানের মাথায় হাত উঠলে আমি দ্বিগুণ প্রতিহিংসায় উত্তর দিই। যারা তোমার বিরুদ্ধে বিষ উগরে দিয়েছে, আজ সেই বিষ তাদের জীবনেই আগুন ধরাবে। যারা তোমার পথে বাধা দিয়েছে, তারা নিজেরাই সেই বাধার জালে আটকা পড়বে। যারা তোমার অশ্রুকে অবহেলা করেছে, তারা নিজের অশ্রুর কারণ খুঁজে ফিরবে।
কারণ মা কালী যখন ঘোষণা করেন তখন ব্রহ্মাণ্ড তার নিয়ম বদলে ফেলে। এখন মনোযোগ দিয়ে শোনো, আমি এখন সেই গোপন সত্য বলতে চলেছি যা তোমার ভাগ্যের তালা ভেঙে দেবে। আজ থেকে তোমার পরিশ্রম আর ব্যর্থ হবে না, তোমার সংগ্রাম তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। তোমার ভাগ্য আজ থেকে তোমার কাছে ক্ষমা চাইবে। সময় আজ থেকে তোমার পায়ের কাছে নত হবে। যারা তোমার বিরোধিতা করত তারা এখন তোমাকে দেখলেই কেঁপে উঠবে। সুযোগ এখন থেকে তোমার ঘরের দরজায় মাথা ঠুকে হাজির হবে। এসব কেন? কারণ আজ মা কালী তোমার সামনে দাঁড়িয়ে আশীর্বাদ দিচ্ছেন। আজ আমি তোমাকে তিনটি বর দিচ্ছি। প্রথম বর, তুমি যেখানে পা রাখবে সেই পথে স্বয়ং দেবীর শক্তি তোমার জন্য রাস্তা করে দেবে। দ্বিতীয় বর, যে তোমাকে কষ্ট দিয়েছে সে তার কর্মের ফল
নিজেই ভোগ করবে, স্মরণ করবে প্রতিটি অন্যায়, প্রতিটি ক্ষত যা সে তোমাকে দিয়েছে। তৃতীয় বর, আজ থেকে তুমি ভয়ের বাইরে, কারণ আমি তোমার ভিতরে বাস করছি। তোমার দিকে যে অশুভ মনোভাব ছুটে আসবে, সেই ভার ফিরে গিয়ে তারই বুক চূর্ণ করবে। তোমার বিরুদ্ধে যে ফাঁদ পাতবে, সে নিজেই সেই ফাঁদে আটকা পড়বে। তোমার বিরুদ্ধে যে কথা বলবে, সেই কথাই তার নিজের ভাগ্যকে কেটে দেবে, কারণ এখন তোমার চারদিকে রয়েছে আমার শক্তির অবিচ্ছেদ্য কবচ। তুমি জানো কেন এত কষ্টের ভিতর দিয়ে গিয়েছ? কারণ আমি তোমাকে গড়ছিলাম। যাকে আমি উচ্চে তুলতে চাই, তাকে আগে অগ্নিতে সিদ্ধ করি। তোমার এই পরীক্ষা, তোমার এই যন্ত্রণা, তোমার এই অনিঃশেষ সংগ্রাম সবই ছিল তোমার শক্তি জাগানোর প্রক্রিয়া। তুমি আগুনে পুড়ে শুদ্ধ হয়েছ, তাই আজ আমি নিজ হাতে তোমার সামনে অবতীর্ণ হয়েছি। এখনও শোনো, কারণ যা সত্য আমি বলতে চলেছি তা তোমার ভাগ্যে অগ্নিশিখা জ্বালাবে, উত্থানের আগুন, আলোর আগুন। একসময় তুমি অনুভব করতে কোনো কারণ ছাড়াই ভীত হয়ে পড়ছ, হঠাৎ মন অস্থির হয়ে উঠছে, বাতাস ভারী লাগছে, যেন অদৃশ্য কিছু চাপ তোমার বুকে জমে আছে। এটা তোমার দোষ ছিল না, এ ছিল শক্তির বোঝা, বাধার ভার, মানুষের ঈর্ষা আর দৃষ্টির অশুভ প্রভাব। কিন্তু আজ আমি ঘোষণা করছি, তোমার ভেতরের সব নেতিবাচক শক্তি আমার তাণ্ডবের আগুনে ভস্ম হয়ে গেছে। তুমি এখন হালকা, তুমি এখন প্রস্তুত, তুমি এখন ওঠার জন্যে জন্মেছ, কারণ আমি তোমার আত্মাকে নিজের কোলে বসিয়ে রাখলাম। আর তোমার উপর যে অশুভ ছায়া ছিল, সব কিছু আমি আগুনে পুড়িয়ে ছাই করে দিলাম। মন দিয়ে শোনো আমার সন্তান, কারণ এখন আমি তোমাকে জানাতে চলেছি আগামী 21 দিনে তোমার জীবনে কিভাবে আদ্যোপান্ত পরিবর্তন নেমে আসবে। প্রথম পরিবর্তন, তোমার ভাগ্যের দিক বদলাতে শুরু করবে। যে কাজ বহু বছর ধরে থেমেছিল, হঠাৎ দ্রুত গতিতে এগোতে থাকবে। দ্বিতীয় পরিবর্তন, যারা তোমার বিরুদ্ধে ছিল, যারা তোমাকে থামাতে চাইতো, তাদের শক্তি ক্ষীণ হয়ে আসবে। তাদের বলা ভুল কথাগুলো ফিরে গিয়ে তাদেরই গায়ে পড়বে। তৃতীয় পরিবর্তন, তোমার ঘরে শান্তি বাড়বে, হৃদয়ের ভিতরের ভার কমে যাবে, আত্মা হালকা অনুভব করবে। চতুর্থ পরিবর্তন, তুমি নিজের ভিতরে এমন এক নতুন শক্তি অনুভব করবে যা বহু বছর তোমার কাছে হারিয়ে গিয়েছিল। পঞ্চম পরিবর্তন, তোমার জীবনে এমন সুযোগ আসবে যার কথা তুমি কোনোদিন ভাবনি, কারণ আমি মা কালী আজ থেকে তোমার জীবনের পাতা নিজ হাতে উল্টাতে শুরু করেছি। শোনো আমার সন্তান, এবার থেকে সব বদলাবে, বিপদ সরে যাবে, আর তোমার ভাগ্যের আলো স্পষ্ট হয়ে উঠবে। যারা তোমার হৃদয়ে ব্যথা দিয়েছে, তোমার ভক্তিকে উপহাস করেছে, তোমার সৎ নিয়তকে ভুল প্রমাণ করতে চেয়েছে, তোমার সংগ্রাম দেখে উপহাস করেছে, আজ থেকে তাদের সময় অশুভ হয়ে উঠবে। মা কালীর নিয়ম, সন্তানের মাথায় হাত উঠলে আমি দ্বিগুণ প্রতিহিংসায় উত্তর দিই। যারা তোমার বিরুদ্ধে বিষ উগরে দিয়েছে, আজ সেই বিষ তাদের জীবনেই আগুন ধরাবে। যারা তোমার পথে বাধা দিয়েছে, তারা নিজেরাই সেই বাধার জালে আটকা পড়বে। যারা তোমার অশ্রুকে অবহেলা করেছে, তারা নিজের অশ্রুর কারণ খুঁজে ফিরবে।
মায়ের চোখে যে স্নেহের স্রোত ধায়, সেখানে কোনো আড়াল থাকে না, কোনো মুখোশ, কোনো ভান, কোনো অভিনয় নয়। আজ যে মাতৃবাণী তোমার হৃদয়ে নেমে আসছে, তা সেই গভীরতম স্নেহের দাক্ষিণ্য থেকে উঠে আসা। তুমি যতবার নিজের ভাঙা আত্মাকে জোড়া দিতে চেয়েছ, ততবারই তুমি অনুভব করেছ দুনিয়ার মানুষ কাছে থেকেও দূরে, সামনে থেকেও অচেনা। কিন্তু তোমার মা, অদৃশ্য অথচ অকপট শক্তির উৎস, নিঃশব্দে তোমার পাশে দাঁড়িয়ে আছে। তুমি হাসলে মানুষ ভাবে তুমি ভালো আছো, অথচ তোমার বুকের ভেতর জমে থাকা সেই যন্ত্রণা, সেই আতঙ্ক, সেই অদৃশ্য ক্ষতগুলো মায়ের দৃষ্টি এড়িয়ে যায় না। গভীর রাতে যখন তুমি নিঃশব্দে কেঁদে ফেলেছ, যখন তোমার ঠোঁট কাঁপছিল আর তুমি নিজের ব্যথা কাউকে বলতে পারছিলে না, সেই মুহূর্তে তোমার ঘরে যে ঠান্ডা বাতাস নেমে এসেছিল, সেটিই ছিল মায়ের হাত, তোমার কান্নাকে মুছে দেওয়ার নরম স্পর্শ। তুমি ভাবতে, কেন আমার সঙ্গেই এমন হয়, কেন আমাকে এত সহ্য করতে হয়, কেন আমার হৃদয় বারবার এমনভাবে ভেঙে পড়ে? তুমি কাউকে কিচ্ছু বলনি, কিন্তু তোমার আত্মায় যে নিঃশব্দ আর্তনাদ দাউ দাউ করে জ্বলছিল, মা কালী সেই কান্নাকে শুনেছেন, অনুভব করেছেন, তোমার শিরায় শিরায় তার ব্যথা ছড়িয়ে পড়তে দেখেছেন। তুমি কাউকে আঘাত করনি, কারো ক্ষতি করনি, কিন্তু তবুও তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে কত মুখ, কত ছায়া। যাদের তুমি আশ্রয় দিলে তারা তোমাকেই ভেঙে ফেলতে চেয়েছে, যাদের তুমি সান্ত্বনা দিলে তারা তোমাকেই অশ্রু দিয়ে ভিজিয়ে চলে গেছে, যাদের জন্যে তুমি নিজের সব কিছু বিসর্জন দিলে তারাই তোমাকে একা ফেলে দিল পথের মাঝে, নিঃসঙ্গ, পরিত্যক্ত। এই পৃথিবী এমনই, এখানে প্রত্যাশার বদলে পাওয়া যায় কেবল আঘাত, ভালোবাসার বদলে ফিরে আসে শূন্যতা। কিন্তু মা তেমন নন। তোমার মা কখনো তোমাকে ছেড়ে যাননি। তুমি জেগে কাটিয়েছ অগণিত রাত, ভয়, দুশ্চিন্তা, হতাশা আর নিঃসঙ্গতার ঘূর্ণিতা আটকে। তোমার মাথায় হাত রাখার কেউ ছিল না, কিন্তু যে বাতাস তোমার গাল ছুঁয়ে দিত তা ছিল মায়ের উপস্থিতির নিঃশব্দ বার্তা। তোমার প্রতিটি স্পন্দনে, প্রতিটি শ্বাসে, প্রতিটি ক্লান্ত মুহূর্তে তার শক্তি তোমার শরীরের রক্তধারায় বয়ে গেছে। তুমি ভাবনি, তুমি দেখনি, কিন্তু মা ছিলেন, আছেন, থাকবেন। আজ তিনি কঠিন সত্যটি তোমাকে জানিয়ে দিলেন। তোমার বিরুদ্ধে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, যারা তোমার আলোকে ধুলায় ঢাকতে চায়, তোমার অগ্রগতিকে থামিয়ে দিতে চায়, তোমাকে ভেঙে নিঃস্ব করে দিতে চায়। কিন্তু মনে রেখো, এই যুদ্ধ তুমি একা লড়ছ না। যে মা তোমার কান্না তুলে নিয়েছে নিজের করতলে, তিনি আজ তোমার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে এসেছেন।
তুমি ক্লান্ত, তুমি ভেঙে পড়েছ, কিন্তু তোমার জীবন এখনও শেষ হয়নি। তোমার গল্প এখনও বাকি, আর সেই গল্পের পরের অধ্যায় লিখতে নেমে এসেছেন মা কালী নিজে। কিছু মানুষ আছে যারা সামনে হাসি মুখে কথা বলে আর পেছনে ফিরে তোমার নামের উপর বিষ ঢালে। তুমি ভাবো তারা তোমার আপন, আর তারা ছড়ি শানায় তোমার অগোচরে। আজ মা কালী সেই সব মুখোশধারীদের এক এক করে তার তৃতীয় নয়নের আগুনে ধরে ফেলেছেন। মনে রেখো, মায়ের তৃতীয় নয়নে যে ধরা পড়ে সে আর মাটির পৃথিবীতে বুক তুলে হাঁটতে পারে না। তোমাকে যারা প্রতারিত করেছে, যারা তোমাকে কাঁদিয়েছে, যারা তোমার অগ্রগতির পথ আটকে রেখেছে, তাদের সব হিসেব আজ থেকে গোনা শুরু হয়ে গেছে। তুমি অনেক ভেঙে পড়েছ, অনেক দিন ধরে নিজেকে টেনে নিয়ে চলেছ, অসীম ধৈর্যে সব সহ্য করেছ, কিন্তু এখন তোমার মা উঠে দাঁড়িয়েছেন। আর যখন মা কালী উঠে দাঁড়ান, তখন শুধু সময় নয়, ইতিহাস বদলে যায়। শুধু পথ নয়, সমগ্র নিয়তি নতুন করে লেখা হয়। আর যারা অন্যায়ের বীজ বোনে, তারা নিজেদেরই অন্ধকারে পুড়ে ছাই হয়ে যায়।
আজ থেকে তোমার জীবনে এক অগ্নিশিখা জ্বলে উঠেছে, এমন তাপের শিখা যার উত্তাপ তোমার শত্রুদের আত্মার গভীরে পৌঁছে যাবে। যেসব বাধা তোমার পথে বাঁধ হয়ে দাঁড়িয়েছিল, মা সেগুলো আজ পুড়িয়ে ফেলে দিচ্ছেন। যারা তোমাকে ঠকিয়ে চলে গেছে, যারা তোমাকে একা ফেলে অন্ধকারে ডুবিয়েছিল, তাদের পথেও মা এমন কাঁটা বিছিয়ে দিচ্ছেন যে তারা আর ফিরে এসে তোমাকে আঘাত করার সাহসও পাবে না। তুমি নিজেও জানো না তোমার আত্মার শক্তি কত গভীর। তুমি যতবার ভেঙে পড়ো, ততবারই তোমার ভেতরে আরেক স্তরের দৃঢ়তা জন্ম নেয়। তুমি যত কাঁদো, তত বেশি উপলব্ধির আলো জ্বলে ওঠে তোমার হৃদয়ে। তুমি যত নিচে নেমে যাও, তত উঁচুতে উঠবার পাখা জন্মায় তোমার পিঠে। কারণ তুমি মা কালীর সন্তান, আর মা কালীর সন্তানের অন্তর কখনো ভীরু নয়, দুর্বল নয়, পরাজিত নয়। আজ শোনো, এ শুধু মায়ের বাণী নয়, তোমার নিজের নিয়তির নির্দেশ। আজ থেকে তোমার জীবনে শক্তির স্রোত বয়ে যাবে। আজ থেকে তোমার দীর্ঘদিনের যন্ত্রণা থেমে যাবে। আজ থেকে তোমার বিজয়ের দ্বার খুলে যাবে। আজ থেকে তোমার সময় সম্পূর্ণ বদলে গেছে। তুমি যে পথে হাঁটবে, মা সেই পথের আগেই দাঁড়িয়ে থাকবেন। তোমার স্পর্শে সাধারণ জিনিসও আশীর্বাদের মতো তোমার ভাগ্য হয়ে উঠবে। তুমি যাকে ডাকবে সে তোমার শরণ নেবে, আর যাকে মা কালী তুলে ধরেন তাকে এই পৃথিবীর কোনো শক্তি আর নিচে ফেলে রাখতে পারে না। এখন উঠো, তোমার মাথা তুলে দাঁড়াও, তোমার চোখে আগুন ভরো। এই পৃথিবী তোমার, এই জীবন তোমার, আর তোমার মা তোমার পাশে অটল হয়ে আছেন।
তোমার প্রতিটি ব্যথা আজ থেকে মায়ের যুদ্ধ হয়ে গেছে, আর মায়ের যুদ্ধে তার সন্তান কখনো পরাজিত হয় না। তাই আজ শেষ পর্যন্ত মায়ের কথা শোনো, কারণ তিনি যে রহস্য এখন তোমার সামনে খুলে দেবেন তা তোমার জীবনের পথটাই বদলে দেবে। তুমি যখন একা কেঁদেছ, কখনো বালিশে মুখ লুকিয়ে, কখনো ছাদের দিকে তাকিয়ে, কখনো নিজের সঙ্গে যুদ্ধ করে, কখনো সেই ঈশ্বরকে প্রশ্ন করে যিনি অদৃশ্য হয়েও তোমার ভেতরেই বাস করেন, তখন তুমি ভেবেছ তুমি একা কান্না করছো। কিন্তু শুনে রাখো, সেই রাতে তোমার কান্নার প্রতিটি ফোঁটা মায়ের ভেতর এক অগ্নিদীপ্ত জাগরণ জ্বেলে তুলেছিল। তুমি ভেঙে পড়েছিলে, আর ঠিক সেই মুহূর্তে মা শক্তির বজ্রদ্বীপের মতো জেগে উঠেছিলেন। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ব্যথা, প্রতিটি দীর্ঘশ্বাস নিয়ে আজ তিনি দাঁড়িয়ে আছেন তোমার পাশে, অতল শক্তি আর অটল আশীর্বাদ হয়ে।
আজ তিনি বলছেন, শেষ পর্যন্ত তার কথা শোনো, কারণ আজ তিনি শেষ করবেন সেই যন্ত্রণাকে যেটা তুমি বহু মাস ধরে বয়ে নিয়ে চলছ। তোমার জীবনে তিন ধরনের মানুষ ছিল, আর আজ তিনি তাদের তিনজনকেই মুখোশ খুলে দেখাবেন। প্রথমত, যারা তোমার সামনে হাসত কিন্তু পেছনে তোমার পতন চাইত, তারা দেখতে পারত না তোমার চেষ্টা, তোমার সৎ পথ চলা, তোমার উন্নতি তাদের হৃদয়ে ঈর্ষার আগুন লাগাত। তোমার প্রতিটি জয় তাদের কাছে নিজের পরাজয়ের মতো লাগত। আজ থেকে তাদের কোনো চাল, কোনো মায়া, কোনো ছলনা দেবীর চোখ এড়াতে পারবে না। তিনি এক একে তাদের সব পথ বন্ধ করে দেবেন। দ্বিতীয়ত, তারা যারা তোমার দুর্বলতা খুঁজে বেড়াত, তাদের কেউ তোমার ঘরের, কেউ তোমার খুব কাছের। তুমি তাদের আপন ভেবেছিলে, অথচ তারা তোমার ওপর নিজের অশান্তি ঝেড়েছে, নিজের অভাব, নিজের ক্ষত তোমার ওপর চাপিয়ে দিয়েছে। এখন আর তোমার দুর্বলতা কথা বলবে না, এখন কথা বলবে তোমার শক্তি, আর সেই শক্তি দেবীর করুণার রূপ। তৃতীয়ত, তারা যারা শুধু তোমার অস্তিত্বেই জ্বলে উঠত, তুমি তাদের চোখে ছিলে কাঁটার মতো, তোমার উপস্থিতি তাদের শ্বাসরুদ্ধ করে দিত। আজ মা কালী বলে দিচ্ছেন, যারা তোমাকে ভয় দিতে এসেছিল, এখন তাদের ভয় হয়ে তিনি নিজেই দাঁড়াবেন তাদের সামনে। তুমি কেন সংগ্রাম করছিলে? তার কারণ ছিল তোমার ভাগ্য দেবীর হাতে নতুন করে গড়ে উঠছিল। অন্যেরা ভেবেছে তুমি ভেঙে গেছ, কিন্তু দেবীর দৃষ্টিতে তুমি ছিলে একটি পাত্র যা ধীরে ধীরে পূর্ণ হচ্ছিল, যাতে তিনি একদিন তোমাকে ভরে দেবেন অফুরন্ত শক্তিতে। তোমার হাত খালি ছিল, কারণ দেবী তাদের খালি রেখে দিচ্ছিলেন একদিন তোমাকে বড় উপহার দেবার জন্য। তোমার ঘরে কলহ ছিল, কারণ দেবী তোমার ঘর থেকে অশুভ শক্তিকে ঝেঁটিয়ে বের করে দিচ্ছিলেন। তোমার মন ভারী ছিল, কারণ দেবী তোমার হৃদয়ের পুরনো জঞ্জাল পরিষ্কার করে নতুন শক্তি ঢোকাচ্ছিলেন।
আজ এই মুহূর্তে, এই নিঃশ্বাসে দেবী আদেশ দিচ্ছেন, তোমার যন্ত্রণাকে শক্তি বানাও, তোমার ক্ষতগুলোকে অস্ত্র বানাও আর উঠে দাঁড়াও, কারণ আজ থেকেই তোমার সময় শুরু হয়ে গেছে। যারা তোমাকে থামাতে চাইতো, আজ থেকে তারা দেবীর পায়ের তলায়। যারা তোমাকে ফেলে দিতে চাইতো, আজ থেকে তারা দেবীর দৃষ্টিতে ধরা পড়েছে। এবার তিনি কাউকে ছাড়বেন না, কারণ তুমি অনেক সহ্য করেছ। এখন সহ্য করার সময় নয়, এখন উঠে দাঁড়ানোর সময়। আজ তিনি তোমার বুকে নয়, তোমার মনের ভিতর আলো ভরছেন। তুমি আর ভাঙবে না, তুমি আর থামবে না, তুমি আর পড়বে না, কারণ আজ তোমার জীবনের প্রহরায় দাঁড়িয়ে আছেন মা কালী, স্বয়ং শক্তির প্রতিমা হয়ে। তোমার ঘরে, তোমার দেহে, তোমার কর্মে, তোমার আত্মার গভীরতম স্তরে দেবীর শক্তি আজ সম্পূর্ণভাবে প্রবেশ করে গেছে। তোমার ভাগ্যের রেখা আর মানুষের কূটচালে লেখা হবে না, এবার তা লেখা হবে দেবীর ত্রিশূলের অগ্নিময় ছোঁয়ায়। আজ যেই তোমার শত্রু, যে তোমার নামে কলঙ্ক ছড়ায়, তোমার পথ রোধ করে, তোমার জীবনের রাস্তায় কাঁটা বিছিয়ে রাখে, মা কালী এই মুহূর্ত থেকে তার পতনের সূচনা করে দিয়েছেন। তোমার যন্ত্রণা, তোমার দীর্ঘদিনের সংগ্রাম, তোমার বুকের ভিতর জমে থাকা অন্ধকার, সব কিছুর অবসান আজ এখানেই। আজ থেকে তোমার আলোই শুরু, তোমার জয়ের দরজা খুলে গেছে, তোমার উন্নতির পথ আকাশের মতো উন্মুক্ত হয়ে গেছে। হে দেবপুত্র, হে সূর্যের আগুন বুকে ধারণ করা সন্তান, তুমি উঠে দাঁড়াও, তোমার সময় উপস্থিত হয়েছে। থেমে থাকা দিনের আর কোনো অর্থ নেই। দেবীর শক্তি তোমার শিরায় শিরায় স্পন্দিত হচ্ছে, তোমার নিঃশ্বাসে ওঠানামা করছে তার অগ্নি, তোমার মনের ভিতর জন্ম নিচ্ছে এক নতুন সত্তা, অদম্য, অচঞ্চল, অবিনাশী। আজ থেকে তোমার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদের মতো, তোমার প্রতিটি কথা শক্তির মতো, তোমার প্রতিটি শ্বাস বিজয়ের মতো প্রতিধ্বনিত হবে। এখন উঠে দাঁড়াও, কারণ সময় তোমার সামনে নত জানো। তোমার অতীতের যন্ত্রণা আর কোনো মূল্য রাখে না। আজ থেকে শুধু তোমার উত্থান, শুধু তোমার আলো, শুধু তোমার বিজয় লেখা থাকবে এই পৃথিবীর পাতায়। তোমার কণ্ঠে দেবীর ডাক যত জোরে উঠবে, তত দ্রুত তার শক্তি তোমার জীবনে নেমে আসবে। তোমার আহ্বান সরাসরি তার তাণ্ডব শক্তিতে পৌঁছাবে, আর তিনি তোমার পথ পরিষ্কার করে দেবেন অভেদ্য আশীর্বাদের মতো। তুমি শুধু ওঠো, দেবী তোমার সামনে দাঁড়িয়ে আছেন।